একা একা এই শহরে ঘুরতে ভয় লাগতে পারে আপনার, তবে রোমাঞ্চকর মুহূর্ত উপভোগ করতে কলকাতার কাছেই একটি সুন্দর জায়গায় এক তুড়িতে পৌঁছে যেতে পারেন আপনি। রয়েছে বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা, রাস্তাঘাট, বিল্ডিং, অডিটোরিয়াম, রেল স্টেশন। হাতের কাছে এই আস্ত রোমাঞ্চে ভরা এই শহরে ঘুরতে গিয়ে ভারী অবাক হবেন আপনি। সিটি যেহেতু সেই কারণে রয়েছে একাধিক বিল্ডিং, তবে তার দাম জানার উপায় নেই, কারণ দাম বলার জন্য সেখানে কোনো লোক নেই। মন্দির, মসজিদ, বিল্ডিং, রেল স্টেশনের পাশাপাশি রয়েছে ট্রেন থাকার কারশেড। তবে ট্রেনের চাকা দেখে অবাক হতে হবে আপনাকে। পৃথিবীর সব ট্রেনের চাকা লোহার হলেও এখানে ট্রেনের চাকা টায়ারের। স্টেশনে যাত্রী সাধারণের জন্য ওয়েটিং রুম রয়েছে, স্টাফ রুম। স্টেশনের ঘড়ির কাঁটায় সবসময় বেজে রয়েছে 5:30। সকাল, বিকেল, রাত সবসময় সেখানে একই সময় দেখাচ্ছে ঘড়ির কাঁটা। এতক্ষণে আপনারা বুঝে গেছেন কোন শহরের কথা বলা হচ্ছে। duki র প্রয়াগ ফিল্ম সিটির অজানা কিছু কথাই শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে। গির্জা মসজিদের গঠনগুলি রয়েছে খুবই বিপজ্জনক পরিস্থিতিতে, যেগুলির গঠন দেখে বোঝার উপায় নেই সেগুলি আসল না নকল। এই ছোট্ট শহরের মধ্যে রয়েছে এক টুকরো বলিউডের ছোঁয়া। জায়গাটিকে শুটিংয়ের জন্য বহুবার ব্যবহার করা হয়েছে। টলিউডের যোদ্ধা, কমান্ড 2, পারবো না তোকে ছাড়তে, দাঙ্গা, বলিউডের বেগম জানের শুটিং করা হয়। তবে সম্প্রতি শুট হওয়া সিনেমা হল হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী। এই সব তো হলো। আপনাকে অবাক করবে এখানকার চৈনিক ও রোমান স্থাপত্য। ফিল্ম সিটির একাংশ ড্রাগনের থিম দিয়ে গথিক শিল্পকর্ম দ্বারা সাজানো, যা আপনাকে এক নিমেষে পৌঁছে দিতে পারে চীনে, যা দেখলে মন ভালো হয়ে যাবে আপনার। প্রত্যেকটি জায়গায় শিল্পকলায় ভরপুর। রয়েছে রোমান স্থাপত্যের ছোঁয়াও। রোমান মূর্তি দিয়ে তৈরি একটি পার্ক রয়েছে, লাইট সাউন্ড প্রোগ্রামের বিশেষ ব্যবস্থা রয়েছে, একটি অডিটোরিয়াম। এরপরে সামনে এগোলে দেখতে পাবেন একটি যজ্ঞকুণ্ড, তার পাশেই রয়েছে মা কালীর মন্দির। তবে শহরের এই মন্দিরের দরজা বন্ধই থাকে সবসময়।
শহরের আনাচে কানাচে পাবেন বলিউডের ছোঁয়া। যেহেতু ফিল্ম সিটি, সেক্ষেত্রে এর প্রত্যেকটি কোনায় গড়ে উঠেছে নতুন এক শহর। রয়েছে পুরনো দিনের রাজবাড়ির মতো গেট, যা আপনাকে বাহুবলী সিনেমার সেটের কথা মনে করিয়ে দিতে বাধ্য। রয়েছে মস্ত বড় একটি বাগান। গোটা বিল্ডিংটা পুরনো দিনের রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম নয়। রয়েছে হ্যারি পটারের সেটের মতো একটি অংশ। রয়েছে বিশেষ সুযোগ সুবিধা সম্পন্ন 50টি স্টুডিও ফ্লোর, একসঙ্গে 60টি চলচ্চিত্র নির্মাণ কাজ শুরু করা এবং শেষ করা সম্ভব, সেভাবেই নকশা ও পরিকল্পনা করে বানানো হয়েছে। 2012 সালে এই ফিল্ম সিটির উদ্বোধন করেছিলেন শাহরুখ খান। 2700 একর জমির উপর তৈরি করা হয়েছিল এই সিটিটিকে। আয়তনের দিক থেকে এটি বিশ্বের বৃহত্তম ফিল্ম সিটি। 2009 সালে প্রয়াগ গোষ্ঠী এর নির্মাণ শুরু করেছিল। এই সিটির নকশা তৈরি করেছিলেন নীতিশ রায়। ফিল্ম সিটির নির্মাণে ব্যয় করা হয়েছিল 10 মিলিয়ন। পরে প্রয়াগ গ্রুপের বিরুদ্ধে মানি লন্ডারিং কেসের জন্য সমস্ত বিনিয়োগে স্থগিতাদেশের নির্দেশ দেয় আদালত, যার জন্য বিনিয়োগ না থাকায় পুনর্নির্মাণ হচ্ছে না ফিল্ম সিটিটির। একবার আগুনও লাগে বিল্ডিংয়ের একটি অংশে, যার ভয়াবহতা এখনও আছে সেখানে। কর্তৃপক্ষের নজরদারির অভাবে এখানে একে একে ক্ষয় হচ্ছে প্রত্যেকটি অংশের। ফিল্ম সিটির ব্যবস্থাপনা ও পরিচালনার ভার রয়েছে অভিক বাগচির উপর। পরিকাঠামো ও সুযোগ সুবিধার দিক দিয়ে Prayag film city ছিল রামোজি ফিল্ম সিটির থেকে অনেক বেশি আধুনিক এবং স্বয়ংসম্পূর্ণ। তবে এখনও আপনি জানেন না কোথায় এই বিশ্বের বৃহত্তম ফিল্ম সিটিটি। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় অবস্থিত বাংলার এই বড় ফিল্ম সিটি। তা কিভাবে যাবেন সেখানে? বাস, ট্রেন, গাড়ি সব উপায়ে সেখানে যেতে পারবেন আপনি। গাড়িতে করে দীঘা থেকে কোলাঘাট যাওয়ার রাস্তা ধরে পাঁশকুড়া, মেদিনীপুর, শালবনি হয়ে সোজা duki গ্রাম। গ্রামের ভিতর দিয়ে পিচের রাস্তা ধরে কিছুটা গেলেই পৌঁছে যাবেন ফিল্ম সিটিতে। বাসে করে গেলে হাওড়া চন্দ্রকোনা রোডের বাস ধরে নিন, নেমে পড়ুন ডুকির মোড়। সেখান থেকে টোটো করে 5 মিনিট। আবার আপনি হাওড়া বান্দোয়ান রোডের বাসে করেও আসতে পারেন। এছাড়া ট্রেনে করে হাওড়া থেকে সাউথ ইস্টার্ন লাইনের ট্রেন ধরে মেদিনীপুর নেমে বাসে করে ডুকির মোড়। ফিল্ম সিটিটি দেখতে মাথা পিছু 300 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, কারণ হেঁটে পুরো ফিল্ম সিটি দেখা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তাই একটি গাড়ি ঠিক করে নিলে প্রায় সবটা দেখতে পারবেন। তাহলে আর দেরি না করে উইকেন্ডে চটপট ঘুরে আসুন সাজানো শহর থেকে। Bureau report, R plus news.